দায়িত্বে রয়েছেন সকলে যার যার মধ্যে বন্টনকৃত দায়িত্ব আশা করি আপনারা সঠিকভাবে পালন করবেন। এবং আজকে আমাদের এই সম্মানিত উপস্থিতি, আমরা সকলে আজকে সুশৃঙ্খলভাবে এই দ্বিবার্ষিক কাউন্সিল সফল করার
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লার লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ। দীর্ঘদিন পর এই সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। গোপন ভোটের মাধ্যমে তৃণমূলের নেতাকর্মীরা এ সম্মেলনে তাদের নেতা নির্বাচিত করবেন।
হয়তো আমাদের গেস্ট বেশি এসে আসছে, আলহামদুলিল্লাহ আমাদের কোনো অসুবিধা নেই।
ইতিমধ্যে সকাল থেকে বিএনপি নেতাকর্মীরা লাকসাম পৌর অডিটোরিয়ামে উপস্থিত হয়েছেন।
আপনারা আমাদেরকে সহযোগিতা করুন যাচ্ছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের করে দেন, ধন্যবাদ সবাইকে।
কোনো কাউন্সিলর বাইরে থাকে, দরজা লক হয়ে যাবে, আপনার ভিতরে ঢুকেন তাড়াতাড়ি।
ছাত্র
সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু।
কাউন্সিলর বিন্দুর আশেপাশে থাকবেন না, পাশে থাকবেন না।
সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল কালাম।
সহযোগিতা আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিল সফল হবে বলে দিয়েছি। আপনি হাত তোলা দিতে পারবেন, আপনি আপনার কথা বলতে অনুষ্ঠান সৌন্দর্যের স্বার্থে আমরা কিন্তু আপনার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার আজকে আমাদের প্রিয় নেতা লাকসাম মনোহরগঞ্জের কিন্তু যে যত বড় মাপের নেতা হোক, সর্বোচ্চ সম্মান দিয়ে আজকে এই হল রুমে প্রবেশ করেছি।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, কেন্দ্রীয় বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সহ জেলা নেতৃবৃন্দ।
দু ব্যবস্থা আছে সুশৃঙ্খলভাবে, আমাদের পর্যাপ্ত পরিমাণ খাওয়ার ব্যবস্থা আছে। আজকে আমাদের দল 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 যুব দল, স্বেচ্ছাসেবক দল কাউন্সিলর বিন্দুর আশেপাশে থাকবে না। আমাদের যারা বিএনপির কাউন্সিলর বিন্দু, আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই তৃণমূলের নেতাদেরকে যে নেতৃত্ব দেওয়ার মতো সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড সকলগুলি সম্মেলন শেষ করে আজকে এই মনোহরগঞ্জ উপজেলা আগামী দিনের কাণ্ডারি যারা হবে, আপনারা যারা কাউন্সিলর বৃন্দ আছেন, আপনারা আপনাদের প্রার্থীটা বেছে নিতে পারবেন।
এই সম্মেলনে কুমিল্লার লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভা এ তিনটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থীরা নির্বাচিত হবেন।
আমার জায়গা পাহারা দিবেন, এর বাহিরে কোনো অতিথি এখানে আপনারা থাকা সঠিক হবে না, কারণ আমাদের তিনটা সেশন আছে।
সর্বশেষ দুই হাজার নয় সালে লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছিল।
আমাদের এই প্রথম সেশনটা সুন্দর করে শেষ হলে বাকি দুইটাও আমরা আশা করি সুন্দরভাবে।
Bangladesh Betar Cumilla news desk.